হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপাকে যখন হুইল চেয়ারে করে পরিবারের সবার সামনে আনা হয় হাসপাতালে, ঠিক সেই মুহূর্তে দীপা জানায় যে রুপা মা হতে চলেছে। এটা শুনেই অবাক হয়ে যায় কৃষ্ণ। পরিবারের সবাই খুব আনন্দিত, বলে আমি দাদু হব, বড় দাদু, খুব ভালো কথা, আমার কোনো অভিযোগ নেই। কি বলছো কি দীপা, আমি দাদু হতে চলেছি? ভাবা যায়, আমার রূপা মাটা মা হতে চলেছে। কিছুদিন পরে ওর সন্তান আসবে, আমরা বুড়ো বুড়ি হয়ে গেলাম, তাই না দীপা? আমি খুব খুশি হয়েছি, তবে আমি এত তাড়াতাড়ি দিদা হতে চাই না, তবে হয়ে গেছি যখন আর কি করার। উর্মিও খুব খুশি হয়ে যায়। কাকিয়া প্রাণ ভরে আশীর্বাদ করে রূপাকে। এরপরে রূপা তার মায়ের কাছে যায়, বলে যে মা, তুমি আমাকে আশীর্বাদ করো, তুমি সব কিছু এত সহজে কি করে বুঝে যাও, তুমি সত্যিই খুব জ্ঞানী একজন মানুষ। তখনই দীপা রূপাকে হাসতাতে শুরু করে, বলে কি ব্যাপার, সমস্ত আলোগুলো কেন নেভানো রয়েছে? আমি রূপাকে ঠিক করে দেখতে পাচ্ছি না, আলোগুলো জ্বালিয়ে দেওয়া হোক। এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়, বলে সব আলো তো জ্বলছে দীপা, সবাই তো তোমার সামনে রয়েছে, তুমি কি বলছো এগুলো? কিন্তু ডাক্তারবাবু, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, আমি কেন জানি না চোখে অন্ধকার দেখছি, কি বলছো কি? এটা শুনে সবাই অবাক হয়ে যায়। দীপার এই আকুতি দেখে সবাই খুব চিন্তায় টেনশনে পড়ে যায়। ডাক্তারকে ডাকা হয়, তখনই সে ভেতরে নিয়ে যায় দীপাকে চেক আপ করতে। দেখতে পারে চোখে ড্রপ দেওয়ার পরে যে সেদিন কেমিক্যাল ল্যাবে দীপা যেভাবে বেঁচে ফিরেছিল, সেই কেমিক্যালের কিছু একটা আঁচ দীপার চোখে এসেছে, যার কারণে সেখান থেকেই তার চোখ দুটো নষ্ট হয়ে গেছে। সে কোনোভাবে আর চোখে দেখতে পারছে না, আলো শেষ। এগুলো শুনে দীপা খুব কষ্ট পায়। সূর্য বলে, ডাক্তার কোনোভাবেই কি কোনো কিছু করা যায় না? যাবে তো, ডোনার খুঁজতে হবে যে নিজের চোখ দিয়ে দীপাকে সুস্থ করে তুলবে, অপারেশন করতে হবে, তাছাড়া আর কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব নয়। দেখুন ম্যাডাম, আপনি মনের জোর একদম হারাবেন না, আমরা একদিন না একদিন ঠিক সফল হব, আর তার জন্য আপনাকে কিন্তু মনোবল ধরে রাখতে হবে। ডাক্তার বাইরে বেরিয়ে আসে। দীপা চোখ দিয়ে জল পড়ছে। সূর্য বলে, তুমি চিন্তা করো না দীপা, পৃথিবী আমি এদিক থেকে ওদিক করে দেব, যা কিছু করার প্রয়োজন আমি সবটা করতে রাজি, কিন্তু কোনোভাবেই আমি তোমার চোখের দৃষ্টি ফিরিয়ে আনবই, তুমি চিন্তা করো না। ডাক্তারবাবু আপনি এখানে আসুন, তোমার খুব ভয় করছে তাই না দীপা? না, আমি আমার পরিবারের চোখ দিয়ে পুরো পৃথিবী দেখব, আমি আপনাদের মাঝে থাকলে আমার কোনো কষ্ট হবে না, দেখবেন। কিন্তু আমার একটাই কষ্ট ডাক্তারবাবু, আমি ওই বাড়িতে যাব, কত আনন্দ হবে, হইচই হবে, কত কিছুই না ঘটবে, কিন্তু আমি কোনো কিছু দেখতে পারবো না। আমার জীবনটা এরকমভাবে অন্ধকারে তলিয়ে যাবে।
আমি কি করে কি করব বলুন তো? আপনি আমার পাশে থাকবেন তো দীপা? আমি চেষ্টা করব সবসময় তোমাকে তোমার পাশে থেকে সাপোর্ট করতে। তুমি কেন এরকম ঘাবড়ে যাচ্ছ? আমি তোমার হাত কখনো ছাড়িনি আর ছাড়বো না। তুমি আমাদের পরিবারটাকে আগলে রেখেছো, সব সময় সমস্ত বালা মুসিবত তুমি নিজের কাঁধে তুলে নিয়েছো। আজকে তুমি এই পরিস্থিতিতে পড়েছো, তা না হলে আমাদের পরিবারের অনেক সদস্যেরই অনেক বড় ক্ষতি হতো, আমরা হয়তো বেঁচে ফিরতাম না। তাই বলছি, তুমি একদম কোনো চিন্তা করো না, আমরা আছি তো তোমার পাশে। এমনকি আমি তোমার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমি তোমাকে কখনোই এরকম অসুস্থ অবস্থায় রাখতে পারবো না দীপা। দীপা সূর্যকে জড়িয়ে ধরে, খুব কষ্ট পায়, আকুতি জানায়। ডাক্তার বেরিয়ে আসি। কি হলো? আমার বড় বৌমা ঠিক আছে তো? দেখুন ওনার চোখের আলো হারিয়ে গেছে। কি বলছেন কি? হ্যাঁ, উনি আর কখনো দেখতে পারবেন না তা নয়, একটা অনেক বড় অপারেশন করতে হবে, তারপরে ওনার দৃষ্টি ফিরে আসবে। তবে ডোনার ব্যবস্থা করতে হবে আপনাদের। তাহলে দিদি দেখতে পারবে? হ্যাঁ, তবে দেখুন ওনার সঙ্গে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম, উনি অনেক মনোবল সম্পন্ন একজন মানুষ। উনি এত সহজে হার মানবেন না, আর ওনার স্বামী ওনার পাশে রয়েছে। তাই আপনাদের বলবো যে সবসময় ওনার পাশে থেকে ওনাকে সাপোর্ট করতে, কখনো বোঝাবেন না যে উনি একলা। সবসময় আপনারা ওনার পাশে রয়েছেন সেটা বুঝতে দিতে হবে। তাহলে ওনার মনের জোরটা ঠিক থাকলে আমরা ঠিক সফল হব একদিন না একদিন। ঠিক আছে, তাই হবে। আমি তোমাদের সবাইকে বলে দিচ্ছি, বড় বৌমা দেখবে যতটা ফাইটার, যত মানুষের মুখে হাসি ফুটিয়েছে, বড় বৌমার মুখে ঠিক হাসি ফুটবে। আজকে এরকম করে ওর দৃষ্টি চলে গেছে তো কি হয়েছে, আমরা সবাই আছি তো। বড় বৌমাকে আমরা সবাই মিলে আগলে রাখবো, ঘিরে ধরবো। ও যেমন আমাদেরকে আগলে রেখে সব সময় সব বিপদ আপদ থেকে রক্ষা করেছে, ঠিক তেমনটাই। আমি মায়ের জন্য বাড়িটা খুব সুন্দর করে মায়ের পছন্দের ফুল দিয়ে সাজিয়ে দেব। আর আমি সবসময় মায়ের ছায়া সঙ্গী হয়ে থাকবো। আমরা দুই বোন মিলে মাকে কখনো একলা হতে দেবো না সোনা। আর আমি দিদির পছন্দের খাবার রান্না করব। চোখের জল ধরে রাখতে পারছি না দাদা। দীপাটা সবে আমাদের কাছে ফিরে এলো এত ঝড়ঝাপটার পরে, কিন্তু এখন আবার ওর জীবনের সঙ্গে এতটা লড়াই লড়তে হচ্ছে ওকে। কি করে বলুন তো? আজকে এত বড় একটা যে সমস্যা তৈরি হয়েছে, দীপা কিভাবে সামলে উঠবে? তুমি চিন্তা করো না অনুজা, সব কিছু ও ঠিক পেরিয়ে সুস্থ হয়ে উঠবে। ঈশ্বর আমাদের দিকে ঠিক মুখ তুলে তাকাবে। আমাদের সবাইকে একজোট থাকতে হবে। মা, আমাদেরকে আর কখনো বড় মা দেখতে পারবে না? কেন পারবে না? তুই কি বলছিস দীপ? ঠিক পারবে, দেখিস। আর আমরা সবাই দিদির জন্য প্রার্থনা করব। এখন ওকে আমাদের একলা ছাড়া যাবে না। আমরা পরিবারের সবাই যদি পাশে থাকি তাহলে দিদির ভয় কিসের? ও এমনিতেই সব কিছু জয় করে আসতে পারবে। এখন আমাদের বাড়ি যেতে হবে, সেখানে গিয়ে সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করতে হবে। কৃষ্ণ কোনোভাবেই মেনে নিতে পারছে না আর বলছে যে যেভাবেই হোক আমি রায়ের পাশে যেমন রয়েছি তেমনই আমি দীপা মায়ের পাশেও থাকবো, কোনোভাবেই তার কোনো ক্ষতি আমি হতে দেব না। ওদিকে দীপা খুব কষ্ট পাচ্ছে, ভাবছে যে ডাক্তারবাবু আমার জীবনে মিশকা বা কুমার এদের থেকেও ভয়ঙ্কর রূপ নিয়ে এসেছে ওই কুন্তলা এবং তার ছেলে রুডি।
এরা হয়তো কখনোই আমার পিছু ছাড়বে না, এদের বিষ দিয়ে আমার জীবনটা ঝাঁঝরা করে দেবে। তার পরিণতি আমি ভুগছি। তবে আমি আর কখনো যে দেখতে পারবো না, আমার জীবনে এত বড় একটা ক্ষতি হয়ে গেল, তাতে আমার কোনো আফসোস নেই। আমি আমার পরিবারের লোকজনদের হাতের তালুর মতো চিনি। ওই পরিবারটাতে গেলে আমি ঠিক ভালো থাকবো। দীপা, তুমি কেন চিন্তা করছো? আমরা সবাই তোমাকে সাপোর্ট করছি। আজকে তোমার এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে আমরা তোমাকে হেল্প করব। পরিবারে সেনগুপ্ত একটা আনন্দের মহল তৈরি হয়েছে। রূপা তার মায়ের পাশে পাশে থাকবে, মায়ের পছন্দের অনেক খাবার রান্না করেছে, এমনকি উর্মিও করেছে। আর সোনা সমস্ত বাড়িটাকে ফুল দিয়ে সাজিয়েছে। আর ভাবছে মা তো কিছুই দেখতে পারবে না। তাহলে কি হলো, সমস্ত কষ্ট কি বৃথা? না সোনা, এরকম করে ভাববে না। তোমার মা অনেক ভালো একজন মানুষ, দেখবে সব কিছু ঠিকই টের পাবে। তখনই গাড়ির হর্ন বাজানোর শব্দ আসে। জানো তো লাবণ্য, তুমি আজ থাকলে পরিবারের সমস্ত কিছু ঠিক থাকতো, আজকে তুমি নেই। দীপা আমাদের পরিবারটাকে সামলেছে, কিন্তু আজকে যেভাবে দীপা বিপদে পড়েছে, ওর পাশে আমাদের থাকতে হবে। তুমি ওর সহায় হয়েও। তখনই দরজায় সূর্য দীপাকে নিয়ে আসে দাঁড়ায়। দীপাকে বরণ করে নেবে উর্মি, কিন্তু কাকিয়া সবার পক্ষ থেকে বরণ করে নেয়। দীপা বাড়িতে আবারও পা রাখে। সবাই খুব খুশি, গম্ভীর হয়ে রয়েছে। দীপা বলে, আমি বুঝতে পারছি সবাই খুব চিন্তায় রয়েছে, গম্ভীর হয়ে রয়েছে, আমি সবার মুখে হাসি ফুটিয়ে দেব। তখনই এসে গোলাপ ফুলের ঘ্রাণ পায়। গোলাপ ফুলটা হাতে তুলে নেয়, বলে, আমার পছন্দের ফুল দিয়ে সাজানো হয়েছে তাই না? এখানে বেলি ফুল, রজনীগন্ধা, জুঁই সব কিছু রয়েছে। এত সুন্দর ঘ্রাণ, মা তুমি কিভাবে এক একটা ফুল হাতে নিয়ে বলতে পারছো বলো তো? আমি হলে তো কখনো পারতাম না। আমি তো এই বাড়ির মানুষগুলোকে খুব ভালো করে চিনি। এমনকি এই পরিবারে ক ধাপ এগিয়ে গেলে রান্নাঘর, কটা সিঁড়ি পেরিয়ে আমার ঘরে যেতে হবে, এই পরিবারটার এই ঘরগুলো, এই সংসারটাকে আমি হাতের তালুর মতো চিনি। তাই কোনো চিন্তা নেই। আমি তোমাদেরকে একটা ম্যাজিক দেখাচ্ছি। এরপরে সোফা ধরে ধরে আস্তে আস্তে দীপা সিঁড়ির দিকে ওঠে। সবাই তো অবাক হয়ে যায়। এরপরে দীপা আবার সিঁড়ি থেকে নেমে আসে, বলে, মা তুমি সত্যি চোখে দেখতে পাচ্ছ? না রে, আমি চেষ্টা করছি সব কিছু আগের মতো করে ভাবার জন্য। এ তারপরে ডাইনিং টেবিলে চলে আসি। বলে, আমি যদি খুব ভুল না করি, আমার সাথে নারীর টান যে উর্মি, আমার বোন, যার সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক, সে আমার জন্য গাজরের হালুয়া বানিয়েছে। দেখি। বাটিটা তুলে নেয়। এরপরে চামচ দিয়ে হালুয়াটা খেয়ে বলে, বা উর্মি, তুই তো খুব সুন্দর হালুয়া বানিয়েছিস, দেখ না খুব ভালো লাগছে। উর্মি তো অবাক হয়ে যায়, বলে, দিদি তুই সত্যি আমার রান্নাটা খুব পছন্দ হয়েছে তোর? হ্যাঁ, কেন হবে না, আমার বোন ভালোবেসে রান্না করেছে, সেটা তো আমাকে পছন্দ হতেই হবে। এরপরে রূপা কি যেন খাবার তৈরি করেছে, সেটাও দীপা ধরে ফেলে আর পরিবারের সবাইকে বলে যে তোমরা আমার পাশে থেকো, আমি এরকম করে আমার জীবনের লড়াইটা এগিয়ে যেতে চাই, তোমাদের চোখ দিয়ে আমি দেখতে চাই, তোমরা আমার পাশে থাকবে তো? দীপা মা, তুই একদম চিন্তা করিস না, আমরা সবাই তোর পাশে আছি। আমরা ভাবতে পারিনি তোর মনের জোর এতখানি, এরকম করে লড়াই করে তুই সামনের দিকে এগিয়ে যাবি, ভালো কিছু ভাবনা চিন্তা করবি, এরকম করে নিজের সমস্ত কষ্টগুলোকে ভুলে থাকবি, তার জন্য আমি সত্যি তোর কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রূপা মা হতে চলেছে, দীপা চোখের আলো হারালো, সূর্য চিন্তায় অস্থির। আজকে যেভাবে সূর্য দীপার ভালোবাসার জোরে দীপা এত কষ্টের পরেও লড়াই করতে এগিয়ে এসেছে, দীপা নিজের চোখের দৃষ্টি ফিরে পাবে এই বিশ্বাসী। কারণ সূর্য সবকিছু তছনছ করে হলেও দীপার জন্য ডোনার খুঁজে আনবে, দীপার চোখের অপারেশন করানো হবে, সে সুস্থ হয়ে উঠবে, পরিবারের সবাইকে দেখতে পাবে, এমনকি সেনগুপ্ত পরিবারের হাসি, আনন্দ, খুশি যা কিছু সবটা দীপার জীবনের সাথে জুড়ে থাকবে। আর তার জন্য সূর্য এবার লড়াই করছে। এমনকি সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটা সদস্য দীপাকে একলা হতে দিচ্ছে না। সবাই এটা বোঝাচ্ছে যে দীপার পাশে তারা সবাই আছে। এমনকি দীপার এই লড়াইয়ে তারা সাক্ষী হতে চায়, দীপাকে সাহায্য করতে চায়। আর তাই দীপা তার পরিবারের এই সাপোর্টেই এবার নিজের মনোবল ধরে রেখে নতুনভাবে লড়াই করবে নিজের চোখের দৃষ্টি ফিরে পেতে। পরিবারের সবাই দীপাকে ভালোবাসে, এমনকি লাবণ্য তার ভালো মাকে দেখতে চায়। ভালো বাবা ঠিক একটা না একটা উপায় বের করবে এই বিশ্বাসটুকু তার আছে। দীপ তার ভালো মাকে আর কখনো নিজের চোখে দেখবে না সেটা বিশ্বাস করতে পারছে না। উর্মি ভালো হয়েছে, সংসারের সমস্ত হাল সেই ধরবে, আর কাকিয়া তার পাশে থেকে তাকে সাহায্য করবে। পরিবারের সবাই মিলেমিশে দীপার দায়িত্বগুলো পালন করে দীপাকে সুস্থ করবে। আদৌ কি দীপা এত তাড়াতাড়ি চোখের দৃষ্টি ফিরে পাবে, নাকি তারই আগে আবারও কোনো বড়সড় ঘটনায় দীপা জড়িয়ে যাবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।